যেটা অন্যায় সেটা অন্যায়, একদমই বাস্তব কথা। আমি ন্যায্য কথা বলতে ভালোবাসি। আমি একটা জিনিস ভালো মতো জানি যে যে অধর্ম করে সে সাজা পাবে, কিন্তু অধর্ম দেখে আমি তো চুপ করে বসে থাকতে পারি না। আজকে শ্যামামাকে বলছি, হ্যাঁ তুমিও ভুল করছো, তোমারও অনেক কিছু আমি জানতে পেরেছি। হ্যাঁ, আজ মঙ্গলাকে বলছি বলে তুমি কি করে ভাবছো যে আমি মঙ্গলাকেই বলবো, তোমার দোষগুলো দেখবো না? এটা কি করে ভাবছো তোমরা? হুম? আর যারা যারা আমাকে বলেছে যে সত্যি তুমি একটু ভালো করে দেখো, শ্যামাও কিন্তু দোষী, শুধু মঙ্গলা একাই নয়। একদম দোষ ধরতে গেলে আমাকে সবারই দোষ ধরতে হবে, শুধু একতরফা বিচার করতে তো আমি পারি না। যখন আমি ধার্মিক বিষয়ে কথা বলছি, আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি শ্যামা, যেটা তোমার ভুল সেটা আমি বলবোই। আমি মঙ্গলাকে নিয়ে বলছি বলে তুমি ভেবে নিয়েছো যে তোমার দোষগুলো আমি দেখবো না, আমার কাছে অনেক প্রমাণ এসেছে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসছি আবারও একটা ভিডিও নিয়ে। যে বা যারা ভিডিও করে বলছে যে শ্যামা নেশা করে, বিড়ি খায়, সিগারেট খায়, নেশা করে, ঠিক আছে, গাঁজা খায়, অনেক কিছুই বলছে। তো সেটা দেখার পরে আমি যাচাই করলাম, তো যাচাই করে অনেক কিছুই প্রমাণ পেলাম। তো সেটাই আমি এই ভিডিওতে আজকে বলতে চলেছি বন্ধুরা। দেখো, আমি শুধু মঙ্গলাকে বা কেন একা বলবো, শ্যামাকেও বলবো। হ্যাঁ, ওনার পুজোতে কোনো ভুল নেই, ওনার পুজোতে আমি ভুল দেখতে পাচ্ছি না। তবে উনি যে নেশা করেন, তারপরে এখানে ধার্মিক নিয়ে কথা বলতে বসেছে শ্যামা মা, সেটা তো মেনে নেওয়া যায় না। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আচ্ছা শ্যামা মা, তুমি গাঁজা খাও, নেশা করো, মদ খাও, এত টাকা পাচ্ছ কি করে? হ্যাঁ, তুমি এত টাকা পাচ্ছ কি করে? মাকে সাজাতে পারছো না, দেখেই মনে হয় তোমার কাছে মা আছে, ধন নেই। যার কাছে ধন থাকে তার কাছে ভগবান থাকে না, আর যার কাছে ভগবান থাকে তার কাছে ধন থাকে না। আর তোমার কাছে মনে হতো মা আছে, ধন দৌলত নেই, ভগবান আছে, কিন্তু আজকের জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছে তুমি নেশা করো। এত নেশা পাও কি করে শ্যামা মা? তোমাকে বলছি, পাও কি করে? আরে ভাই, আজকে যারা যারা বলছে, যিনি বা বলেছেন তা দেখো, তুমি নেশা করো, সিগারেট করো, তার বর নখ খাই, তার বর নখ খায়, জানো তো, তার বর প্রচণ্ড নখ খায়, তার বরের বরের কাছে নেশা খায় না, খালি গায়ে বসে বসে নখ খায়, সেটা আবার সোশ্যাল মিডিয়াতে দেখায়। আর তুমি নেশা করো লুকিয়ে, আমরা জানতে পারলাম না শ্যামা? হ্যাঁ, তো যাই হোক, শ্যামা মানে কি নেশা করে আমি জেনে শুনেও কেন কিছু বলছি না। একজন নাকি বিশাল মাপের তার লেভেলের নাকি হতে পারে, সে একদিন আমাকে বলেছিল যারা সিঁদুর পরে তারা ঘুমটার নিচে খ্যামটা নাচে, কিন্তু আমি যতদূর জানি ঘরেরটা তো একদম মানে বলো হরি হরি বল, বলো হরি হরি বল, না না আমি সেটা বলছি না। তো যাই হোক, সে সিঁদুর পরে না, তার একটা দেখো তার বয়স অনুযায়ী যা আছে তার একটা লাখ বেশি গিরি। এবার সিঁদুর পরলে তো নাক জোড়াতে পারবে না। সেই মহিলাটা আমাকে বলেছিল বিশাল, না আমি তার লেভেলে যেতে পারবো না, মানে সিঁদুর পরলে ঘুমটার নিচে খ্যামটা নাচে, আর তোরা যে বিয়ের পরে সিঁদুর তুলে দিয়ে ভাতারগুলোকে মেরে দিস সেটা হয় না। মঙ্গলাকে সাপোর্ট করছিল না তখন, মঙ্গলার এগেনস্টে ভিডিও করছিল, ওরে বাবা জ্বর হয়েছে আমাকে কৃষ্ণকালী মা। আরে ভাই তোরা কৃষ্ণকালী মাকে যদি ভালোবাসতিস না, মঙ্গলাকে বলতিস, মঙ্গলাকে বলতিস কৃষ্ণকালী মাকে মাঠ থেকে নিয়ে আসো, মঙ্গলা মা জয় হবে এই হবে। আর তোরা যদি মানুষের বাচ্চা হতিস না, এই শ্যামার মুখটাকে নিয়ে বেঁকাতিস না, শ্যামা মায়ের মুখটাকে নিয়ে ওরকম বিচ্ছিরি করতিস না, মানুষের মুখ নিয়ে জঘন্য করছিস তোরা। তোরা আবার কিসের মানুষ রে, মানুষের মুখ বেঁকিয়ে দিচ্ছিস, লজ্জা লাগে না? হুম, তোরা আবার অন্যকে বলছিস নেশা করে, শ্যামা নেশা করে, শ্যামা নেশা করার টাইমটা পাই কোথায়? আর উনি নেশা করবেই বা কেন, নেশাখোর বলছিস। আর উনি শোন, মঙ্গলার মঙ্গলার ফেসবুক সার্চ করে আয়, ওনার ফেসবুকটা উনি ডিলিট করতে ভুলে গেছে ফটোগুলো, যেহেতু ওনার কাছে ওই ফোনটাই নেই, আইডিটাও নেই, ঠিক আছে। যাই হোক, উনি মনে হয় সেই আইডির না ইয়েটাও জানে না, পাসওয়ার্ডটাও জানে না, নাহলে পাসওয়ার্ড খুলে মনে হয় ডিলিট করে আসতো, ফোনটাই তার কাছে নেই। যদি অন্য পাসওয়ার্ড জানতো অন্য ফোন থেকে অ্যাকাউন্টটা নিজের ওই ফোনে নিয়ে করে আসতো, ঠিক আছে। বিয়ারের বোতল ধরে তো উনি ফটো তুলেছে, সেটা বড় কথা নয়। কথাটা হলো যে বললি যে মঙ্গল শ্যামা মা সিগারেট নেশা করে, প্রমাণ দিতে পারবি? হ্যাঁ, এমনি করে নিয়ে বসে পড়িস, প্রমাণ দিতে পারবি রে? আমাকেও বলেছিলিস সিঁদুর পরে ঢ্যামনামো মারিস, ঠিক আছে, ঘুমটার নিচে ঢ্যাম খ্যামটা নাচিস, তো তোকে বলছি সিঁদুর তো দেখা যায় না, মানে পতিদেব তো মানে মেরেই ফেলেছিস, ওই যে বলো হরি হরি বল করে ফেলেছিস তুই নিজেই, ঠিক আছে, নিজেই বলো হরি হরি বল করে ফেলেছিস। এখন মানে জীবিত আছে, বাট সিঁদুর তুলেও তোরা ওইরকমই করিস। যারা যারা এখন আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ সিঁদুর যারা পরে তারা নাকি, তারা যদি ঘুমটা নিচে খ্যামটা নাচে, আর তা আরও কিছু মানুষ সিঁদুর যারা পরে না তারা আশা করি নাং ধরে, নাং ধরার জন্য সিঁদুর পরে না, নতুন নতুন নাং ধরে। আশা করি বুঝতেই পারছেন আপনারা আমি কি বলতে চাইছি, আশা করি বুঝতেই পারছেন। আজকে যেখানে শ্যামামাকে বলা হচ্ছে যে শ্যামা নেশা করে, তাহলে নিশ্চয়ই ওনার কাছে প্রমাণ আছে, প্রমাণ দে। শ্যামা মায়ের মুখটা দেখাচ্ছে, ওনার কে রাইট দিয়েছে উনি যে শ্যামা মাকে বাজে কথা বলছে? হ্যাঁ, শ্যামা মায়ের যদি দোষ ধরতে হয় ভিডিও থেকে দোষ ধরো, আর কেউ যদি বলে এই তুমি প্রমাণ দাও, আমার প্রমাণ দেওয়ার দরকার নেই, শ্যামার ফেসবুকে চলে যাও। হুম, একটা মানুষকে অপমান করতে বসেছে, আবার বলে এরা আমার লেভেলের নয়। বাবা তুমি কোন লেভেলের ভাই? তাহলে তুমি এখানে কি করছো? তুমি যে লেভেলে সেই লেভেলগিরি দেখাও না এখানে। উনি নাই মদ খায়, উনি নেশা করে, আর তোমার বর নকচি ভাই। ডাইনি বুড়ি বলছিস কাকে রে? আমরা তো মঙ্গলাকে মঙ্গলা বলছি, ডাইনি বুড়িটা কাকে বলছিস? তোরা নাকি ধার্মিক, তোরা নাকি ধার্মিক নিয়ে কথা বলছিস, এদিকে ডাইনি বুড়ি বলছিস, শ্যামাকে এদিকে ডাইনি বুড়ি বলতে বসেছিস। হ্যাঁ, ওনার যদি ভুল থাকে তো দেখ, সেটা তো পাচ্ছিস না, শ্যামা মায়ের তো কোথাও ভুলই দেখতে পাচ্ছিস না। ওনাকে ডাইনি বুড়ি বলছিস, ওনার মুখ বেঁকাচ্ছিস, উনি নেশা করে। নেশাটা কি তোর বর সাপ্লাই দেয়? নেশাটা কি তোর বর সাপ্লাই দেয়? কারণ ওনার ক্ষমতা নেই নেশা করার, ওনার ক্ষমতা নেই। ওনার যেটুকু জোটে উনি ভগবান সেবা করে, উনি বা ওনার বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, এই নিয়ে দিন চলে যায়। কেন বলতো? ওনার কাছে ভগবান আছে, ওনার কাছে ধন দৌলত নেই। যার কাছে ধন দৌলত থাকে তার কাছে ভগবান থাকে না, আর যার কাছে ভগবান থাকে তার কাছে ধন দৌলত থাকে না। ঠিক আছে? তাহলে কি তোর বর সিগারেট মদ সব সাপ্লাই দেয়? হ্যাঁ, প্রমাণ দিবি কিন্তু, ঠিক আছে? বসে পড়ছিস একজনের মুখ নিয়ে ডাইনি বুড়ি ডাইনি বুড়ি, কেন শ্যামা নাম নিতে পারছিস না? আগে তো মঙ্গলাকে বাজে কথা বলেছিস, তারপরে আবার মঙ্গলার ভিউজের জন্য আবার মঙ্গলার হয়ে অন্যকে বাজে কথা বলতে বসেছিস। তোদের ক্যারেক্টারটা, তোদের চরিত্রটা তোরা নিজেরাই তুলে ধরেছিস। অসভ্যগুলো কোথাকার, নেশা করে নেশা করে। কেন তোর বর কি দেয়? তাহলে তুই ভালো মতো জানিস, তোর বর মনে হয় কোরিয়ার করে পাঠিয়ে দেয়, পার্সেল করে দিয়ে দেয়, সে পার্সেলের সিলটা মনে হয় তুই মারিস। তাই তুই বলতে পারলি যে শ্যামা সিগারেট খায়, মদ খায়, বিড়ি খায়। তোরা মানুষ, আরে কন্ট্রোভার্সি করছিস কর না, মানুষের মুখ বেঁকিয়ে দিচ্ছিস কেন? মানুষকে ডাইনি বুড়ি বলছিস কেন? আমিও তো মঙ্গলাকে নিয়ে ভিডিও করছি, মঙ্গলার অন্যায় তুলে ধরছি, মঙ্গলা যেটা অন্যায় সেটা আমি তো এক্সট্রা তার বাইরে কোনো কথা বলছি না। আমাকে এই যে মা, আমাকে একজন মঙ্গলার ভক্তরা এসে যে বাজে ভাষায় বলেছে তুই মদ খেয়েছিস, তুই মাল খাস, সেদিন আমি বলেছি। আমি কিন্তু মঙ্গলার ওই ফেসবুকের বিষয় নিয়ে বলতাম না যে আমাকে মদ খাস, বিড়ি খায়, আমাকে এসব কথাগুলো বলছিল, ঠিক আছে? কপেক খেয়ে বসেছিস লাইভে, তখন আমি বলেছিলাম তোদের মঙ্গলা দেখা বিয়ারের বোতল নিয়ে ফটো তুলে ছেড়েছে যা ফেসবুকে, কই তার আগে তো বলিনি। তাহলে তোকে শ্যামামা কোথায় বলেছে, বা শ্যামামায়ের ভক্তরা যে তোকে কোথায় বাজে কথা বলেছে, তুই যে বলতে বসেছিস শ্যামামাকে? হ্যাঁ, মদ খায়, বিড়ি খায়, নেশাখোর, আচ্ছা তোদের কাছে প্রমাণ, নেশাখোর, উনি সিগারেট খায়। তোকে না তোর সঙ্গে আমি লাগতেই চাই না, কারণ তুই আমার লেভেলের নস, আর তোর লেভেলের সত্যি আমি হতে পারবো না। ওই সিঁদুর তুলে দিয়ে ভাতার মেরে দিয়ে পারবো না, ভাতার বেঁচে আছে, আর সিঁদুর পরলে স্বামীদের আয়ু বাড়ে, ঠিক আছে? তাই তোর লেভেলের সত্যি হতে পারবো না। তুই বলেছিস না তোর লেভেলে আমি হতে পারবো না, আমি সিঁদুর পরে ঘোমটার নিচে খ্যামটা নাচি। সত্যি রে, তুই তো ভাতারকে বিয়ের পরেই মেরে দিয়েছিস। জীবিত ভাতার মরা, জীবিত ভাতার বেঁচে আছে, মানে মেরে আবার জীবিত ভাতার বেঁচে আছে তোদের। যারা সিঁদুর পরে তোরা প্রত্যেকটাকে অপমান করেছিস, যারা যারা সিঁদুর পরে। আমাদের ধর্ম সিঁদুর পরাটা, বিয়ের সময় সিঁদুরটা পরেছিলাম, ঠিক আছে?
তাই সিঁদুরটা পরতে হবে আমাদেরকে, আমাদের স্বামীর মঙ্গলের জন্য। আর যার স্বামীরা স্ত্রীকে বেশি ভালোবাসে তাদের সিঁদুর জল জল করে। তোর স্বামী তো মনে হয় তোকে ভালোবাসে না, ওই জন্য এখানে যারা সিঁদুর পরে তুই সহ্য করতে পারিস না, শাখা পলা পরে তারা সহ্য করতে পারিস না। তোদের মতো বিবাহিত মেয়েগুলোর মুখে না ধিক্কার জানাই। আমি আজকে বলতে বাধ্য হলাম, কার রাগ হবে আমি জানি না, সরি সরি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এসব সধবাদের মুখে, বিয়ে হওয়া মেয়েগুলোর মুখে লাথি মারি একটা করে, একটা করে লাথি মারি। শাখা সিঁদুর পরে অনেকে বলে না শাখা সিঁদুর পরলে কি স্বামীর ভালোবাসা না, কিন্তু যারা সিঁদুর শাখা পরছে তাদেরকে কেন অপমান করা হবে? আমি বলছি না শাখা সিঁদুর পরলেই তারা খারাপ, না পরলেই তারা খারাপ। আর শাখা সিঁদুর পরে যারা ঘুমটা নিচে খামটা নাচে, এটাও তো শুনবো না শাখা সিঁদুর পরে তাদেরকে অপমান করা হচ্ছে। তাহলে আমি বলতে কি, এটা একদম বাস্তব কথা। যারা বলে এই হচ্ছে সেই হচ্ছে, ফ্যাশনের জন্য শাখা সিঁদুর তুলে দিচ্ছে, ওরকম বালের বিয়ে চালে গুজে রাখ ভাই, বলতে বাধ্য হচ্ছি। তো যাই হোক, একটা ফোন চলে এসেছিলো, তো আমি এটাই বলছি, এদের ঢেমনি মেয়ে ছেলে এক একটা, কিছু মনে করো না, যারা শাখা সিঁদুর পরে তারা যদি ঘুমটা নিচে খ্যামটা নাচতে পারে এরাও ঢেমনি, পরিষ্কার কথা আমি বলে দিলাম। কি করতে এরা শাখা সিঁদুর পরে বিয়ে করে কে জানে ভাই, তারপরে শাখা সিঁদুর মুছে দেয়, সিঁদুর পরলে সতী হয়ে যায়, এসব কথা বলতে হচ্ছে। এগুলো আমাদেরকে ছোট করা হচ্ছে। আমরা শাখা পলা সিঁদুর পরি আমাদের স্বামীদের মঙ্গলের জন্য পড়ি, তোদের স্বামীদের মঙ্গলের দরকার না। তোরা স্বামীগুলোকে ভাবিস যে চলে যাক বাবা আর একটা নাম ধরবো, তাই জন্য তোরা এরকম মডার্ন করে বসিস। হ্যাঁ, আমরাও মডার্ন যুগের মেয়ে, আমরাও মডার্ন হতে জানি, কিন্তু শাখা সিঁদুর পলাটা পরে মডার্ন। ভাই বিবাহিত মেয়ে ছেলে ভাই, আমরা আমরা বিবাহিত মহিলা, বিবাহিত মেয়ে ছেলে যাই হোক, আগে মেয়ে ছেলে শব্দটাই সবাই বলতো আগেকার লোকেরা, ঠিক আছে? তাই আমরা মডার্ন শাখা সিঁদুর পলা পরেও মডার্ন হব, জিন্স টপ পরলেও শাখা সিঁদুর পরবো, তো কি হয়েছে? আমাদের তো আর নাং ধরার চিন্তা থাকে না, আমাদেরকে নাং ধরতে হবে। আজকে শ্যামামাকে বলা হচ্ছে নেশা করে, যত সব। এদের বাড়ির স্বামীরা শাশুড়িরা কেন কিছু বলে না জানি না, শাখা সিঁদুর পরে না। আরে ভাই, একটা লক্ষণ অলক্ষণ বলে কিছু আছে। আমাদের মা দুর্গা, মা কালীকে যখন বরণ করা হয় শাখা সিঁদুরে একদম মানে সিঁদুরে মুখ মানে ভরিয়ে দেওয়া হয়, আমাদের শুভ কাজে সিঁদুর আলতা লাগে।
উদ্যোগে গঠিত রাজ্য
এরা আবার বড় বড় ডায়লগ মারতে বসেছে এখানে, যত সব লজ্জা লাগে না, ধিক্কার জানে। তোর লেভেলে সত্যি হতে পারবো না রে, তোদের কিছু কিছু মানুষের লেভেলে হতে পারবো না। একটা মানুষের মুখ বেঁকিয়ে দিচ্ছে, আবার ডাইনি বুড়ি বলছে, মঙ্গলা বলছে বলে এরাও বলছে, ছি অসভ্য। সবাইকে একটা মানে ঢেমনি মেয়ে ছেলে, পরিষ্কার কথা ঢেমনি মেয়ে ছেলে, এক কথায়।